দর্শক বন্ধু, আপনারা যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Apple One. আর Apple One থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রিজভি ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো আমার ফার্স্ট ভিডিওতে আপনি, তো অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
জি, আজকে আমাদের ফার্স্ট ভিডিও, সে কারণে আমাদের কাছে অফার প্রাইস থাকবে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number হচ্ছে উনচল্লিশ সি।
তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
আমাদের শুরু করবো হচ্ছে আইফোন ইলেভেন থেকে।
হুম
আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, আমাদের কাছে সবগুলো মোটামুটি কালার অ্যাভেলেবেল হবে। চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং প্রথম পাঁচজন একটা করে টোয়েন্টি ওয়াটের চার্জার পাবে এবং একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। এরপর দেখা হচ্ছে iPhone eleven pro.
iPhone eleven eleven pro
জি, আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে মোটামুটি সবগুলো কালার আছে। আপনার ইয়া হবে, গ্রিন হবে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে। দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ওয়াটের বিশ ওয়াটের চার্জার সহ।
দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে প্রথম পাঁচজন পাবেন। আর চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই আনঅফিসিয়াল ফোন নিয়ে তো ভিউয়ার্সরা একটু ভয় আছে,
জি, আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনারা যারা এখনও টেনশনে আছেন বা আপনার চিন্তা করতেছেন কিনবেন কি কিনবেন না, এটার জন্য আমি আপনাকে সহজে একটা বিষয় বলে দিই। আপনারা হচ্ছে যারা ডিসেম্বরের ষোলো তারিখের আগে ফোন কিনবেন, তারা হচ্ছে এই সিমগুলো দিয়ে আপনারা যখন ফোন অ্যাক্টিভ করবেন তখন অটোমেটিক আপনাদের ফোন অ্যাক্টিভ হয়ে যাবে, আপনার সিমের সাথে লিঙ্ক হয়ে যাবে। তো জি, ডিসেম্বরের ষোলো তারিখের আগে কিনতে হবে।
মানে ষোলো ডিসেম্বর আগে কিনতে হবে,
ষোলো তারিখের পরে কি হবে সেটা ডিসিশন আমরা এখনও জানতে পারি নাই, যখন আমরা জানবো আমরা আপনাকে জানাই দিব।
বন্ধ হবে নাকি নেটওয়ার্ক বন্ধ হবে নাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা আপনারা আপনাকে জানাই দিব।
কিন্তু আপনার ষোলো ডিসেম্বর আগে যারা কিনবেন, যারা সিম ঢোকাবেন অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর দেখ আগে যারা কিনবেন তাদের কোনো সমস্যা নেই, তাদের অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আইফোন twelve.
তারপর iPhone twelve
iPhone twelve আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, তো আপনারা চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন। চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় প্লাস হচ্ছে প্রথম পাঁচজনের জন্য টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি, ঠিক আছে।
জি, প্রথম পাঁচজন একটা বিশ ওয়াটের চার্জার ফ্রি পাবেন। হ্যাঁ জি,
এই যে উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো ডিসেম্বরের পরে যে কত হবে ফোনের দাম, এটা কিন্তু
এটা অনেক বাড়বে যতটা আমাদের, কারণ ভ্যাট ট্যাক্স অ্যাড হলে কিছু টাকা অ্যাড হবে।
তো যারা এখন আনঅফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন এখনই সময় সুযোগ, ঠিক আছে, অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এখনই সময়, এখন সুবর্ণ সুযোগ, পরে অনেক দাম বাড়বে।
তারপর Twelve pro
জি, এরপর দেখা হচ্ছে iPhone twelve pro. iPhone twelve pro আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির প্রাইস পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাথে পাবেন বিশ ওয়াটের চার্জার প্রথম পাঁচজন, এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই সরকার তো আপনার মানে সাতান্ন পার্সেন্ট ইয়া করছে, নির্ধারণ করছে, সাতান্ন পার্সেন্টে এই ফোনটা কত আসবে?
সাতান্ন পার্সেন্ট এখনও নির্ধারণ করছে, তো সে সাতান্ন পার্সেন্টে এই ফোনটা আরও আপনার সাত আট হাজার টাকা অ্যাড হয়ে যাবে।
সাতান্ন পার্সেন্টে
হ্যাঁ, আরও আট হাজার টাকার মতন অ্যাড হবে।
কি কন, মানে চল্লিশ হাজার টাকার ফোন পঞ্চাশ হাজার টাকায় চলে যাবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা আপনার নিতে হবে।
ওরে বাপরে। তারপর
জি, এরপর আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্সও আছে। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। এরপর দেখা হচ্ছে আইফোন থার্টিন।
আইফোন থার্টিন, এই তো আইফোন থার্টিন।
জি, আইফোন থার্টিন আমাদের কাছে আপনার হোয়াইট এবং পিঙ্ক কালারটা পেয়ে যাবেন। আইফোন
প্রতিটা ফোন আপনার শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন
জি, যাচাই বাছাই করে সময় নিয়ে আপনারা দেখতে পারবেন, কোনো তাড়াহুড়া নাই।
অবশ্যই।
আপনারা হচ্ছে একদম সময় নিয়ে দেখবেন। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে।
বুস্টিংয়ের বিষয়ে তো ভাই ভিউয়ার্সরা একটু ভয় থাকে,
বুস্টের গ্যারান্টি হচ্ছে আমাদের বিশ দিনের থাকবে, অর্থাৎ যেগুলো ফোন বুস্টেড থাকে সেগুলো হচ্ছে তিন চার দিনের মধ্যে আপনার ব্যাটারি কিন্তু অনেকখানি কমে যায়।
কমে যায়।
তো যার কারণে আমরা বিশ দিনের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ বিশ দিনে যদি আপনার তিন চার পার্সেন্ট কমে যায় আপনার ব্যাটারি হেলথ, তাহলে আমরা ডাইরেক্ট রিপ্লেস দিয়ে দিব।
আর এখানে বসলে কিছুক্ষণ চালাইলে আপনি বুঝতে পারবেন যে ফোনটা বুস্টিংটা কি, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই বুঝতে পারবেন, ক্যামেরা ওপেন করে আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
পার্সেন্টেজ অটোমেটিক কমে যাবে।
জি জি এরপর দেখা হচ্ছে iPhone thirteen pro. iPhone thirteen pro আমাদের কাছে এগুলো সবগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। দেখেন আজকে হচ্ছে কম প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
ছেড়ে দেন তাহলে আজকে।
আইফোন থার্টিন প্রো একশো আঠাইশ, হ্যাঁ টোয়েন্টি ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ওই টোয়েন্টি চার্জারটা নেন হাতে, কত? বান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি।
জি জি টোয়েন্টি ওয়াটের চার্জার পাঁচ, প্রথম পাঁচজন সম্পূর্ণ ফ্রি।
এই চার্জারটা আলাদাভাবে কিনতে গেলেই তো অনেক টাকা লাগে,
এই চার্জার আলাদা কিনতে গেলে তিন হাজার টাকা প্রাইস পড়বে।
তাহলে এটা ফ্রি প্রথম পাঁচজন, ঠিক আছে?
এটা এই জন্য আমরা ফ্রি দিচ্ছি। আমরা এই যেটা যে নিজে ইম্পোর্ট করি তো। জি, আর দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এখন সুযোগ।
আর এই তো আনঅফিসিয়াল ফোন কেনার এখনই সুযোগ,
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
জি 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 এরপর দেখাবো হচ্ছে iPhone thirteen pro max.
কম দামে নিতে চাইলে দ্রুত নিয়ে নেন, ঠিক আছে? ওকে, তারপর thirteen pro max. হুম, এই ফোনটা আমার ভাই ধরলেই ভয় লাগে, ঠিক আছে?
iPhone thirteen pro max
কি পরিমাণ যে ডিসপ্লে প্রবলেম হয়েছে বা হয়,
এটা পেয়ে যাবে। এটা আমরা এই জন্য এটা লাইফ টাইম হচ্ছে ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি, কারণ আপনারা জানেন থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সে রেবন টানা থাকে, ডিসপ্লেতে অনেক কাজ করা আপনার ফোন আছে, তো সেটার জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি যে এই ফোনের ডিসপ্লেতে কখনো কাজ করা হয় নাই আর কখনো গ্রিন লাইন পড়ে না এইসব ফোনে।
রেমন টানা থাকে, তার টানা থাকে, হ্যাঁ প্রচুর।
তো আপনারা এটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন, প্রমাণ করতে পারলে ডাইরেক্ট রিপ্লেস পাবেন যখন মন চায় তখন, লাইফ টাইম গ্যারান্টি।
প্রুভ করতে পারলে, প্রমাণ করতে পারলে, মানে ধরেন প্রমাণ করতে পারছি রেমন টানা, তখন কি করবে?
হ্যাঁ, এটা আপনার ডাইরেক্ট রিপ্লেস পাবেন। আর হ্যাঁ, যদি আমাদের কাছে প্রোডাক্ট না থাকে ক্যাশব্যাকও দিয়ে দেবো, এমন আছে।
একদম রিপ্লেস। আচ্ছা, কত তাহলে thirteen pro max টোয়েন্টি চার্জার সহ
thirteen pro max ভাই পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি, চার্জার সব পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকায়। জি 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 জি
একষট্টি হাজার টাকায় টোয়েন্টি ওয়াটের চার্জার কিন্তু ফ্রি। আর ইলেভেন প্রোর পর থেকে আপনার চেষ্টা করুন টোয়েন্টি ওয়াট চার্জারটা মাস্ট ইউজ করে যায়, ঠিক আছে?
মাস্ট কিনতে, হ্যাঁ, কারণ ওটা ব্যাটারি ভালো থাকবে।
আর ইলেভেন মানে ইলেভেন পর্যন্ত আপনারা ফাইভ ওয়াট ইউজ করতে পারেন।
জি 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 আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে আইফোন ফোরটিন।
ওকে, তারপর
আইফোন ফোরটিন জি কুরিয়ারে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে আপনারা চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আইফোন ফোরটিন কুরিয়ার তো নিতে পারছে তাই না প্রতিটা ফোন?
প্রথম হচ্ছে আমাদের ফোন নাম্বারে, যেটা আপনার আমাদের হটলাইন নাম্বারটা আছে, সেটার মধ্যে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা আপনার বিকাশ করতে হবে অগ্রিম, আর বাকি টাকা আপনি কুরিয়ারে ফোনটা খুলে দেখে তারপর পে করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর ধরেন এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, তাহলে আমার হাতে যদি পাঁচ হাজার টাকার একটা ফোন থাকে, ধরেন পাঁচ হাজার টাকা প্রাইস পাইছি, তাহলে সেক্ষেত্রে শপে এসে বাকি টাকা অ্যাড করে এটা নিতে পারবে, চাইলে ক্যাশও নিতে পারবে।
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে। হ্যাঁ, সে আপনি পাঁচ হাজার টাকা আমরা আপনি অ্যাড করে আপনারা ই করতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন।
গ্রিন লাইন ফোন আপনারা কিনেন?
না, গ্রিন লাইন ফোন আমরা এখন আপাতত কিনছি না, তবে হচ্ছে আমাদের ফোন কিনতে হলে আপনার বক্স অথবা ক্যাশ পেমেন্ট যে কোনো একটা কিছু থাকতে হবে।
থার্টিন আর ফোরটিনের ক্যামেরা আমার কাছে সেমই লাগে।
হ্যাঁ, অনেকখানি সেম।
যারা থার্টিন চালান আমার মনে হয় না ফোরটিনে শিফট করার কোনো প্রয়োজন আছে।
ফোরটিন পেয়ে যাবেন বিশ ওয়াটের চার্জার প্রথম পাঁচজন সহ আপনার পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় ফোরটিন পেয়ে যাচ্ছেন।
জি জি এরপর দেখা হচ্ছে iPhone fourteen pro.
তারপর Fourteen pro collection আছে কিন্তু হিউজ, ওরে ভাই ফোরটিন প্রো কালেকশন আছে, নেন আজকে ছেড়ে দেন, নেন।
জি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের ইউএসএ ভেরিয়েন্ট আছে আর গ্লোবাল ভেরিয়েন্ট আছে।
কত দিবেন বলেন?
একশো আঠাশ জিবি আজকে গ্লোবাল ভেরিয়েন্টের প্রাইস দেবো মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায়।
উনসত্তর হাজার পাঁচশো।
জি, আর দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট অর্থাৎ ফিজিক্যাল সিম, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
কঠিন আসলে একটা ফোনই, তাই না ভাই?
জি, এটার ক্যামেরা এখনও এটার ক্যামেরা এখনও ফিফটিন প্রো থেকে ভালো।
এই পার্পেল কালারটা এখনো মানুষের মানে মনের ভিতরে গেঁথে আছে, ঠিক আছে?
জি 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 আ জি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি নাকি একশো আঠাশ জিবি?
আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টটা আছে, অর্থাৎ হচ্ছে ই সিম, দুইটা ই সিম।
ছিয়াত্তর হাজার। হ্যাঁ,
এটা ইউএসএ ভেরিয়েন্টের প্রাইস পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, এবং দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
টোয়েন্টি চার্জার দিয়ে ছেষট্টি হাজার টাকা।
জি, এরপর দেখা হচ্ছে iPhone fourteen pro max.
তারপর Pro max আছে, হ্যাঁ,
জি, ফোরটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে গোল্ড কালার, আমাদের কাছে আরও কালার অ্যাভেলেবেল হবে। টোয়েন্টি ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র একাশি হাজার টাকায়।
একাশি হাজার টাকায়।
জি, একাশি হাজার টাকা।
আচ্ছা, তারপর Fifteen pro, এই যে তিনটা আছে, কতগুলো না ছিল?
এরপর দেখা হচ্ছে iPhone fifteen pro. জি, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল হবে, ন্যাচারাল টাইটানিয়াম আছে। জি, আরও ছিল ভাই, এটা সেল হয়েছে, আরও কোয়ান্টিটি ঢুকবে আপনারা না এখন একটু কম ঢুকাচ্ছি আমরা নিজেই।
অনেকগুলো আনছিল তারিক ভাই, প্রোডাক্ট মনে হয় আসতেছে না, তাই না?
প্রোডাক্ট আছে আরও, আপনার কালার দেখে নিতে পারবেন, আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
ফিফটিন প্রো প্রাইস পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ানের চার্জার সহ মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা, ছয়শো নয় বার charging time, eighty seven battery health,
জি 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 আরও আরও বেশি আছে, এইটি এইটও আছে আমাদের কাছে।
ঠিক আছে। এটা কত, এটা কত দিবেন বলেন?
এটা ভাইয়া চুরাশি হাজার টাকা। জি জি, মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকায় ফিফটিন প্রো, চুরাশি হাজার টাকা, ওই যে ব্যাটারি হেলথের কারণে, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা, এই আপনার চার্জার সহ ফিজিক্যাল সিম।
এখনও সময় আছে, আপনারা ষোলোই ডিসেম্বর আগেই নিয়ে নেন, ঠিক আছে, কম দামে ফোন নিতে চাইলে। ষোলোই ডিসেম্বরের পরে কি হয় এটা তো এখনও শিওর না, মানে বন্ধ হবে কি না।
জি, এরপর এখনও শিওর না, এটা হচ্ছে আমরা পরে জানাবো। জি জি
ভাই আমরা এর আগে তো অনেকবার দেখেছি যে দুই তিনবার প্রায় বলছে যে বন্ধ হবে বন্ধ হবে, কিন্তু বন্ধ কিন্তু হয় নাই, ঠিক আছে না?
জি, কিন্তু হয় নাই না, কিন্তু এবার হওয়ার একটু চান্স আছে আমার মনে হয়, তো চান্স আছে, এটা পরে আসলে জানা যাবে।
এইবার এবার চান্স কি মনে হয় আপনার? এটা আপডেট ষোলোই ডিসেম্বর পর আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? ওকে, sixteen pro max,
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে iPhone sixteen pro max. জি, এটা হচ্ছে সম্পূর্ণ বক্স সহ, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট।
হুম, নাইনটি সিক্স, দুইশো চুয়াত্তর বার চার্জিং টাইম, এপ্রিল দুই হাজার ছাব্বিশে এপ্রিল পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো, ঠিক আছে?
এটার হচ্ছে আপনার কেবলটা নাই, এটা জি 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 দুই হাজার ছাব্বিশে, হ্যাঁ ওয়ারেন্টি আছে। এটা কাস্টমারটা কেবলটা শুধু রেখে দিচ্ছে, এটার জন্য আমি প্রাইসটাও কম দিচ্ছি।
কত?
এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক লাখ আড়াইশ হাজার টাকায়।
এক লাখ আঠাশ।
জি, না আর কমবে না ভাইয়া।
আর কমে না? কমবেই না আর?
আচ্ছা, আর এক হাজার টাকা কম, এক লাখ সাতাশ হাজার টাকা দিতে পারবেন।
এক লাখ সাতাশ।
জি, এর ন্যাচারাল টাইটানিয়াম কালারটা।
আচ্ছা, ন্যাচারাল টাইটানিয়াম কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 এরপর দেখা হচ্ছে আমাদের কাছে কিছু অ্যান্ড্রয়েড ফোন আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ পিক্সেল এইট প্রো, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে অনলাইন আপনার দেখে নিন।
পঞ্চাশ হাজার টাকা। এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আর এই যে প্রথম পাঁচজন না দশজন, দশজন করে দেন একবারে।
প্রথম পাঁচজনের বিশ ওয়াটের চার্জার, না ভাই পাঁচজনই, চার্জার লিমিটেড আছে।
প্রথম পাঁচজনের জন্য এই যে বিশ ওয়াটের চার্জার।
জি,
এমনিতে যদি কেউ বিশ ওয়াটের চার্জার কিনতে যায় আপনাদের এখানে,
এটা আপনার শুধু চার্জার দাম হচ্ছে পঁচিশশো টাকা, আর কেবল হচ্ছে আটশো টাকা।
তাহলে ফোন কিনলে পরের পাঁচজন যারা আসবে তাদের জন্য কিছু করা যায় না?
চার্জার সম্পূর্ণ ফ্রি। প্রথম পাঁচজনকে আমরা শুধু, পরের পাঁচজনকে আমরা দেখি যদি কিছু করতে পারি অনার করবো, এক্সচেঞ্জ করতে সবাই আসতে হবে, কুরিয়ার নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে। সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আমাদের প্রত্যেক ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, বিশ দিনের ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।